জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের করুণায় ভগবত কথা অমৃত আস্বাদন করে চলেছি। আজ আমরা 10 এবং একাদশ অর্থাৎ 10 এবং 11তম শ্লোক বিশ্বরূপ দর্শন যোগের একসঙ্গে আলোচনা করব। এই শ্লোকে ভগবান তার দিব্যরূপের ব্যাপ্তি ঘটাচ্ছেন এবং অর্জুন তা দর্শন করছেন। শুধু অর্জুন করছেন না, সঞ্জয়ও সেই রূপ দর্শন করছেন, ভীত হচ্ছেন এবং ধৃতরাষ্ট্রকে উপদেশ করছেন। এত কিছু দেখার পরেও ধৃতরাষ্ট্র কিন্তু শুধরান না। যখন যুদ্ধ চলে তখন তিনি শত্রুভাবাপন্নই হয়েছেন। দেখলেন কৃষ্ণ অনন্তময় দিব্য, তিনি মহাকাল স্বরূপ, তিনি কাল স্বরূপ, তিনি সর্বেশ্বর। তারপরেও কিন্তু আমাদের চেতন হয় না। এই ভগবানের পরম দুরাত্ম মায়া। চলুন আমরা কথা না বাড়িয়ে প্রথমে শ্লোকগুলি অবলোকন করি, তারপরে আমরা আস্বাদন করব ভগবানের সেই দিব্য স্বরূপ। সবাই মিলে ভগবানের সেই দিব্য স্বরূপ দর্শন করব। ভগবান দশম এবং একাদশতম শ্লোকে বলছেন, অর্জুনকে দেখাচ্ছেন, সঞ্জয় বলছেন এই কথাটি যে অনেক রক্তানয়নামেকাদ্মাদ্ভুতা দর্শনম অনেকা দিব্যাভরণম দিব্যনেকোদ্যাতায়ুধম দিব্যামাল্যম্বরাধরম দিব্যাগন্ধানুলেপনম সর্বাশাময়ম দেবামানন্ত্যং বিশ্বতোমুখম। বলছেন সঞ্জয় যে যার অনন্ত মুখ, যিনি অনন্ত নেত্র এবং চতুর্দিকে ব্যাপ্ত, যার অনেক চোখ অদ্ভুত দর্শন, নানা দিব্য অলঙ্কারে বিভূষিত, যার দিব্য বস্ত্র, দিব্য শরীর এবং দিব্য হাতে অনেক প্রকার আয়ুধ ধরা, যিনি সমস্ত বিশ্বের ভার হরণ করছেন, তিনি সমস্ত বিশ্বকে প্রকাশিত করছেন এবং যে ভগবান দিব্য বসন পরিহিত হয়ে আছেন, যার ললাট আদি সমস্ত অঙ্গে দিব্য চন্দন পরিহিত, তিনি সেই সম্পূর্ণ তার বিশাল এবং অব্যক্ত রূপ চারিদিকে প্রকাশিত করছেন এবং সেই জ্যোতির্ময় রূপ দেখে অর্জুনকে ভগবান প্রদর্শন করাচ্ছেন। এবং শুধু অর্জুন নয়, এই কথাটি বলছেন সঞ্জয়, সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন। অর্জুন তো সেখানে সখার ওই রূপ, যে সখা পায়ের কাছে বসেছে সেই সখার ওই রূপ দেখে তার সমস্ত স্মৃতি বিস্মৃত হয়েছে, তিনি সমস্ত কিন্তু ভুলে যাচ্ছেন আস্তে আস্তে। তো এই মহাদিব্য এই ভগবানের স্বরূপ অনন্তময়, অনন্ত বিস্তৃত, অনন্ত অলঙ্কার, অনন্ত বস্তু আদি সমস্ত দিব্যতার সাথে ভগবান তার সেই অপ্রাকৃত অপ্রেম মূর্তি প্রকাশিত করছেন এবং তাকে প্রদর্শন করাচ্ছেন অর্জুনের কাছে তথা সমস্ত লোকের কাছে। সমস্ত দেবতাগণ আস্তে আস্তে সেই রূপ দেখতে কিন্তু আসছেন। আমরা পরের দিন আবার পরবর্তী শ্লোকে ভগবানের আরও আরও রূপের বর্ণনা করব। ততক্ষণ অনেক ভালো থাকবেন। অবশ্যই প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ্গীতা শোনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকুন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।